যারা আপনারা অ্যাডভোকেটশিপ রিটেন পরীক্ষা দিবেন, তাদের জন্য আজকের আমার এই লেকচার। আমার এই লেকচারটি মনোযোগ দিয়ে শুনুন, আপনারা রিটেন পরীক্ষায় একবারে পাশ করেন। 1997 সালের জুন মাসে অ্যাডভোকেটশিপ রিটেন পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। প্রশ্ন, রেস সাবজুডিস ও রেস জুডিকাটা বলতে কি বুঝো? ক, খ ও গ একটি স্থাবর সম্পত্তির দাবিদার। ওই বিষয়ে ক, খ ও গ এর বিরুদ্ধে একটি মকদ্দমা দায়ের করেছে। তুমি খ ও গ এর পক্ষে জবাব দাখিল করেছ। পরবর্তীকালে তোমার মক্কেলের অনুকূলে একটি দলিল পাওয়া গেলে তোমার আরজির জবাব সংশোধনের প্রয়োজন হয়েছে। অনুরূপ জবাব সংশোধনের দরখাস্তের নমুনা লেখো। আরজির জবাব সংশোধনের দরখাস্ত মুসাবেদা, জেলা ঢাকা, মোকাম বিজ্ঞ দোহার সিনিয়র সহকারী জজ সাহেবের আদালত, ঢাকা। দেওয়ানি মকদ্দমা নম্বর ড্যাশ ড্যাশ অবলিক ড্যাশ। ক পিতা ড্যাশ ও ড্যাশ, ক পিতা ড্যাশ ও ড্যাশ, ঠিকানা স্থায়ী এবং বর্তমান, বাদী বনাম খ ও গ স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা, বিবাদী হাইফেন দরখাস্তকারী। দেওয়ানি কার্যবিধি আদেশ 6 নিয়ম 17 অনুযায়ী আরজির জবাব সংশোধনের আবেদন। বিবাদী হাইফেন দরখাস্তকারীগণের পক্ষে যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক সবিনয় নিবেদন এই যে: ১. বাদী পক্ষ নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তির দাবিতে বিবাদী হাইফেন দরখাস্তকারীর বিরুদ্ধে সূত্র লিখিত দেওয়ানি মকদ্দমা দায়ের করিলে বিবাদী হাইফেন দরখাস্তকারীগণ নালিশের বিষয় অবগত হইয়া আত্মপক্ষ সমর্থন হিসেবে বিগত ড্যাশ ড্যাশ ইং তারিখে জবাব দাখিল করেছেন বটে। ২. বিবাদী হাইফেন দরখাস্তকারীগণ সূত্র উল্লেখিত মকদ্দমায় জবাব দাখিল করার পরে হঠাৎ নালিশি সম্পত্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ দলিল পাওয়া যায়। ৩. বিবাদী হাইফেন দরখাস্তকারীগণ নিম্ন তফসিল বর্ণিত নালিশি সম্পত্তির প্রকৃত হকদার বিধায় দলিল মোতাবেক আরজির জবাব সংশোধন করা একান্ত একান্ত আবশ্যক বটে। দলিলের ফটোকপি অত্র আবেদনপত্রের সাথে ফিরিস্তি আকারে সংযুক্ত করা হলো। ৪.
যেহেতু আরজির জবাব সংশোধন করা না হলে বিবাদী হাইফেন দরখাস্তকারীগণের অপূরণীয় ক্ষতি হবে বিধায় পক্ষগণের মধ্যকার প্রকৃত বিরোধ নিষ্পত্তির স্বার্থে জবাব সংশোধন করা একান্ত আবশ্যক বটে। অতএব বিজ্ঞ হুজুর আদালতে বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত অবস্থা ও কারণাধীনে ন্যায় বিচারের স্বার্থে সদ্যপ্রাপ্ত দলিল মোতাবেক আরজির জবাব সংশোধন করার অনুমতি দানে হুজুরের সদয় মর্জি হয় এবং এরূপ দয়ার জন্য বিনয়াবনত বিবাদী হাইফেন দরখাস্তকারীগণ বিজ্ঞ আদালতের প্রতি চিরকৃতজ্ঞ থাকিবে। আরজ ইতি তারিখ। তফসিল। জেলা ঢাকা, থানা দোহার, মোজা পানকুণ্ডু, খতিয়ান নম্বর ডট ডট, দাগ নম্বর ডট ডট, সম্পত্তির পরিমাণ ডট ডট, চৌহদ্দি উত্তরে ডট ডট, দক্ষিণে ডট ডট, পূর্বে ডট ডট, পশ্চিমে ডট ডট। হলফনামা। আমরা পিতা ড্যাশ ড্যাশ সাং ড্যাশ ড্যাশ থানা দোহার, জেলা ঢাকা শপথপূর্বক ঘোষণা করছি যে উপরোক্ত বিবরণ আমাদের বক্তব্য মতে সত্য সঠিক জেনে আমাদের নিযুক্তীয় অ্যাডভোকেট সাহেবের চেম্বারে বসে নিজ নাম স্বাক্ষর করলাম। স্বাক্ষর। হলফকারীগণ আমার পরিচিত, আমার সম্মুখে বসে স্বাক্ষর করলে আমি তাদেরকে শনাক্ত করলাম। অ্যাডভোকেট তারিখ। লেকচার সমাপ্ত।